আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিমের imo অ্যাকাউন্ট কিভাবে আপনারা পুনরায় রিকভারি আনতে পারবেন এবং কি আবারও সেই অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার একটা সিম হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে একটা imo অ্যাকাউন্ট খোলা আছে, তবে সেটা আপনারা ব্যবহার করতে পারতেছেন না। তবে আজকে ভাই এমন একটি সেটিং দেখিয়ে দিব যেই সেটিংয়ের মাধ্যমে হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিমের imo অ্যাকাউন্টগুলো পুনরায় আপনারা ব্যবহার করতে পারবেন। সেই কাজটি করার জন্য ছোট্ট একটি সেটিং করতে হবে। সেটিং করার জন্য আপনাদের ফোনে থাকা যে কোনো একটা imo অ্যাকাউন্ট ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন প্রোফাইল আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে পেয়ে যাবেন সেটিংস নামে একটি সেটিংস, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখবেন পাসকে নামে একটি সেটিং পেয়ে যাবেন, এই সেটিংটায় ক্লিক করবেন, ঠিক আছে। এই সেটিংটায় ক্লিক করার পরে একটু নিচের দিকে আপনারা পেয়ে যাবেন ক্রিয়েট নামে সেটিং। তো আপনারা যেটা করবেন এই সেটিংটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে আপনাদের imo নাম্বার এবং কি আপনাদের ফোনে থাকা একটি জিমেল অ্যাকাউন্ট নিচের দিকে শো করবে, ঠিক আছে। এই যে উপরের দিকে দেখতেছেন imo নাম্বার এবং কি নিচের দিকে আপনাদের ফোনে থাকা একটি জিমেল শো করবে। তবে অবশ্যই এই জিমেলটি আপনারা মনে রাখবেন। তো এইখান থেকে যেটা করবেন, জাস্ট এই যে কন্টিনিউ বাটন আছে মাঝখানে, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের ফোনের যে স্ক্রিন লক সেটা এখানে চাবে বা ফিঙ্গারপ্রিন্টও চাইতে পারে। সো এখানে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা স্ক্রিন লক যেটাই থাক না কেন সেই লকটি বা সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। ওকে, সেটা দেওয়ার পরে দেখবেন পাসকে ক্রিয়েট সাকসেসফুল এই ধরনের একটি লেখা উঠবে। এবং কি আবার যদি আমরা পাসকে সেটিংটায় ক্লিক করি তাহলে দেখবেন যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। সো এখন আসি এই সেটিংটা অ্যাক্টিভ করার পরে মূলত এই সেটিংয়ের কাজটা কি। সেটিংটি অ্যাক্টিভ করার পরে ধরুন যদি কখনো আপনাদের সিমটা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তারপরও আপনাদের imo অ্যাকাউন্ট আপনারা অন্য যে কোনো ফোনে যে কোনো টাইম লগ ইন করতে পারবেন ভেরিফিকেশন কোড ছাড়াই। এই যে পাসকি সেটিং করার সময় যে জিমেলটা আপনারা ব্যবহার করেছেন বা যে পাসওয়ার্ডটি আপনারা ব্যবহার করেছেন, এই দুটো জিনিস দিয়ে যে কোনো ফোনে আপনাদের আইডিটা লগ ইন করতে পারবেন। সো অন্য ফোনে যদি কখনো আপনাদের আইডিটা লগ ইন করতে যান তাহলে যে পাসকি সেটিং করার সময় যে জিমেলটি ব্যবহার করেছেন সেই জিমেলটি আগে সেই ফোনে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের imo নাম্বার দিয়ে যখন কিনা আপনারা লগ ইন করতে যাবেন তখন সেই পাসওয়ার্ডটি চাইবে। পাসকি সেটিং করার সময় যে পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করেছেন সেটা চাইবে, জাস্ট সেটা দিলেই আপনাদের আইডিটা সেই ফোনেও লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিমের imo অ্যাকাউন্টগুলো রিকভারি আনতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট।